الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. الحمد لله الذي وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وبشانه قال جل وعلا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال جل وعلا: فاذكروا الله ذكرا كثيرا. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الذكر تلاوة القرآن. وقال جل وعلا: أفضل الذكر لا إله إلا الله. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার বড় মেহেরবানি যে আল্লাহ রব্বুল ইজ্জত শাবান আল মুআজ্জাম মাসের প্রথম জুমার নামাজ আজকে 7 তারিখ আল্লাহর ঘর মসজিদে এসে বসার তৌফিক দান করেছেন। বলুন আলহামদুলিল্লাহ। শাবান মাস এটা আরবি মাসের অষ্টম মাস। এ মাসের পরেই আমাদের মুমিনের আবাদতের বসন্তকাল, আল্লাহর এবাদতে মগ্ন হওয়ার সময় রমজান আল মুবারক।
সাহাবায়ে কেরাম এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান আসার 2 মাস পূর্ব থেকেই রমজানের প্রস্তুতি নিতেন। এজন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম রমজান মাসের পূর্বের 2 মাস আগে থেকেই, অর্থাৎ রজব মাস থেকেই একটি দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। শাবান মাস এবং রজব মাসে আল্লাহ যেন আমাদেরকে বরকত দান করেন এবং এই বরকত যেন রমজান পর্যন্ত আল্লাহ পৌঁছিয়ে দেন। সুবহানাল্লাহ। শাবান শব্দের অর্থ হলো ছড়িয়ে দেওয়া। শাবুন এর মানে হলো শাখা প্রশাখা। আরবদের নিকটে রজব মাসে যুদ্ধ বিগ্রহ অপছন্দনীয় ছিল, হারাম ছিল, আশুরে হুরুম ছিল। 3টি মাস লাগাতার এবং আরেকটি মাস বিচ্ছিন্ন, অর্থাৎ শাওয়াল, জিকাদা, জিলহজ্জা এবং রজব, এই 4টি মাসকে বলা হয় আশুরে হুরুম, সম্মানিত মাস। আরবরা এই শাবান মাসে আবার যুদ্ধের জন্য ছড়িয়ে পড়ত, এই জন্য এই মাসের নামকরণ করা হয়েছে শাবান। এই শাবান আল মুআজ্জম মাসে একটি রাত্রি রয়েছে, হাদিসের ভাষায় এটাকে বলা হয় লাইলাতু মিন নিসফি শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, অর্থাৎ শাবানের মধ্য রজনী। এটাকে আমাদের দেশে বলা হয় শবে বরাত। সব শব্দের অর্থ রাত্রি, বরাত মানে ভাগ্য। আরবি ভাষায় বরাত শব্দের অর্থ হলো দায়িত্বমুক্ত হওয়া, বরিউজিম্মা হওয়া। এই জন্য আল্লাহ পাক সূরায়ে তওবার শুরুতে বলেছেন বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, অর্থাৎ কাফেরদের সঙ্গে আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে দায়িত্ব মুক্তির ঘোষণা দেওয়া হলো, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করার ঘোষণা দেওয়া হলো। কিন্তু ফার্সি এবং উর্দু ভাষায় বরাআত মানে ভাগ্য। আমরা বাংলাতেও বলি বরাতে যা ছিল তাই হয়েছে। একটি প্রশ্ন হতে পারে যে লাইলাতুল কদর এটাও তো ভাগ্য রজনী, এবং যেটা হাদিস দ্বারা প্রমাণিত এবং কোরআন শরীফে রয়েছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, কোরআন আমি লাইলাতুল কদরে অর্থাৎ রমজানুল মোবারকের সর্বশেষ বেজোড় দিন সংখ্যাসমূহ 21, 23, 25, 27, 29 এগুলোকে লাইলাতুল কদর বলে। প্রশ্ন হতে পারে লাইলাতুল কদরকেও আপনারা ভাগ্য রজনী বলেন, আবার শবে বরাতকেও আপনারা লাইলাতুল বরাত বা ভাগ্য রজনী বলেন, এটার সংযোগ কি বা এটার সামঞ্জস্য কি?
আসলে লাইলাতুল বারাআতে, ভাগ্য রজনীর যে রাত আমরা বলছি, লাইলাতুন নিসফি মিন শাবান, এই রাতে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতাদের কাছে যা লাইলাতুল কদরে একবারে অবতীর্ণ হয়েছিল, অর্থাৎ রমজান মাসে যে লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরে সারা বছরে একজন মানুষের কি কি খাবে, কি কি কথা বলবে, কি কি চালচলন হবে, অসুখ বিসুখ, সুস্থতা, হায়াত, মৌত, দৌলত, রিজিক, সব কিছুর বন্টন এটা লাইলাতুল কদরেই হয়ে থাকে। তবে শবে বরাতে বা লাইলাতুন নিসফি মিন শাবানে ওই এক বছরের যে ঘটনা ঘটবে, এই ঘটনা যে সমস্ত ফেরেশতাদের মাধ্যমে সংগঠিত হবে, ওই ফেরেশতাদের কাছে এটার দায়িত্ব বুঝিয়ে দেওয়া হয়, বিস্তারিত জানিয়ে দেওয়া হয়। সে হিসেবে লাইলাতুল কদরও ভাগ্য রজনী বলা যায় এবং শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান সেটাকেও ভাগ্য রজনীর বিস্তারিত দায়িত্ব প্রাপ্তের ফেরেশতাদের ঘোষণার রাত্রি বলা যায়। এ রাত্রি সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। কিছু হাদিস তো রয়েছে যা সনদে, সহি সনদে বর্ণিত হয়নি, আর কিছু হাদিস রয়েছে যা সহি সনদে বর্ণিত হয়েছে। অর্থাৎ লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্রে আমাদের কি কি করণীয়, এবাদত থাকলে কি ধরনের এবাদত করা যায় এবং এই রাত্রে কাদের দোয়া কবুল হবে আর হবে না, এ ব্যাপারে বিস্তারিত হাদিস শরীফে বর্ণিত হয়েছে। আমি ইনশাআল্লাহুল আজিজ, যেহেতু আগামী শুক্রবার, আগামী জুমার দিনগত রাত্রে মাগরিবের পর থেকে হবে শবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান। আজকে যেমন জুমার দিন, আগামী জুমার দিন মাগরিবের পরে লাইলাতুন নিসফি মিন শাবান হবে। আসলে লাইলাতুন মিন নিসফি শাবান এটা রমজানের একটা বার্তা। রমজান যে আরম্ভ হচ্ছে, রমজানের যে করণীয়, এটার প্রস্তুতি আল্লাহ পাক আসলে লাইলাতুন নিসফি মিন শাবানে এটার সূচনা করেছেন। সুফিয়ায়ে কেরাম, আল্লাহর অলিগণ, তারা তো রমজানের 2 মাস আগের থেকেই প্রস্তুতি নিতেন। যদি 2 মাস আগের থেকে আমরা প্রস্তুতি নিতে ব্যর্থ হই বা আমরা প্রস্তুতি নিতে না পারি, কমাস কম শবে বরাত থেকে যেন রমজানের পুরোপুরি প্রস্তুতি নিতে পারি, এটা ওলামায়ে হযরত, বুজুর্গানে দিন, আলেমগণ এ কথার বলেছেন। এজন্য রমজান তো 30 দিন অথবা 29 দিনে হবে, এর সঙ্গে যদি আরো 10 দিন অতিরিক্ত যোগ করা হয় তাহলে 40 দিন হয়।
তো 40 দিনের জন্য রমজানের একটা প্যাকেজ বা রমজানের একটা আমলের ছক এটা আমাদের করে নেওয়া দরকার। প্রথমত, রমজানে যেন আমাদেরকে দুনিয়ার পিছনে বেশি ছুটতে না হয়, অর্থাৎ রমজান আসার আগেই আমাদের ইফতার, সেহরি, খানাদানা এবং বিভিন্ন কাজকাম যেন আমরা এটা আগে ভাগে শেষ করে ফেলতে পারি। এটা একটা রমজানের প্রস্তুতি। অর্থাৎ এখন থেকে মনে মনে সিদ্ধান্ত গ্রহণ করা, চিন্তা করা যে আমি রমজানে যতটুকু পারি বাহিরে বের কম হব, বাড়ির পরিবেশে বেশি থাকবো, মসজিদের পরিবেশে বেশি থাকবো। এই জন্য অনেক বুজুর্গারে দিন রমজান সহ আরো 10 দিন অতিরিক্ত করে 40 দিন এতেকাফ থাকতেন। কারণ 40 দিনে একটি বরকত রয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দেওয়া হয়েছে। মায়ের পেটে যে আমাদের অবস্থার পরিবর্তন হয়, এটাও 40 দিন পর পর হয়। কারণ মায়ের পেটে প্রথম যে নুতফা, যে শুক্রাণুটা প্রবেশ করে, এটা প্রথম 40 দিনে রক্তের টুকরা হয়, দ্বিতীয় 40 দিনে এটা গোশতের টুকরা হয়ে যায়, আর তৃতীয় 40 দিনে এই গোশতের টুকরার ভিতরে আল্লাহ পাক রুহু ঢুকিয়ে দেন। বোঝা যায় যে 40 দিনে মানুষের একটা পরিবর্তন আসে। এবং হাদিস শরীফেও 40 বছর বয়সের গুরুত্ব দেওয়া হয়েছে। এজন্য আমরা যদি রমজানের 30 দিন এবং এর পূর্বের আরো 10 দিন যুক্ত করে একটা আমলের পরিবেশ আমরা কায়েম করতে পারি, নিজেদের জন্য ভালো হবে, সমাজের জন্য ভালো হবে, আখেরাতের জন্য আল্লাহ জান্নাতের ফয়সালা করবে। সে পরিবেশটা কি? প্রথমত হলো শাবান মাস থেকে রোজা একটু একটু করে আরম্ভ করা উচিত। যেমন প্রত্যেক সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখা। হাদিস শরীফে আছে, ইবনে মাজাহ শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে রোজা রাখতেন। তো নবীকে জিজ্ঞেস করা হয়েছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবারে রোজা রাখেন কেন? নবী আলাইহিস সালাম বলেছেন যে সোমবার আমার জন্মের বার, এই জন্য আমি শুকরিয়া আদায় করে সোমবারে রোজা রাখি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বৃহস্পতিবারেও রোজা রাখতেন। জিজ্ঞেস করা হয়েছে, বৃহস্পতিবারে কেন রোজা রাখেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে বান্দার এক সপ্তাহের আমল এটা আল্লাহর দরবারে বৃহস্পতিবারে পৌঁছানো হয়। অর্থাৎ বৃহস্পতিবারে সন্ধ্যায় আল্লাহর দরবারে বান্দার সপ্তাহের আমল পৌঁছানো হয়। জুমার দিনের মাগরিব থেকে আবার নতুন সপ্তাহ শুরু হয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার এবং সোমবারে রোজা রাখতেন। আমরা এটা নিয়ত করে ফেলতে পারি যে আমরা আগামী সোমবার থেকে এবং বৃহস্পতিবারে সপ্তাহে দুইটা রোজা রাখবো, তাহলে রমজানের রোজার একটা পূর্ব প্রস্তুতি আমাদের দ্বারা সম্পন্ন হবে। দ্বিতীয় কথা হইল, প্রত্যেক মাসের 13, 14, 15 তারিখ, এটাকে আইয়ামুল বিজ বলা হয়। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি প্রত্যেক মাসে 13, 14, 15 রোজা রাখলো, সে যেন সারা বছরই রোজা রাখলো। সুবহানাল্লাহ। আখেরি নবীর উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদেরকে অল্প আমলে বেশি জাযা খায়ের দিয়েছেন। এই জন্য সারা বছর রোজা রাখা তো কষ্ট, কিন্তু আমরা যদি শুধু প্রত্যেক আরবি মাসের 13, 14, 15 রোজা রাখি, তাহলে আল্লাহ পাক এই উসিলায় আমাদেরকে সারা বছরের রোজার সওয়াব দান করবে। তাহলে আমরা লাইলাতুন মিন নিসফি শাবান থেকেই সোমবার এবং বৃহস্পতিবারে রোজা রাখা আরম্ভ করে দিতে পারি, এক নম্বরে। দুই নম্বরে আমরা 13, 14, 15 তিনটা রোজাই রাখতে পারি। যদিও শবে বরাতের রোজা একটা, সেটা হলো 15 তারিখ, অর্থাৎ কালকের শনিবারের পরের শনিবারে যে রোজা রাখবেন, এটা হলো শবে বরাতের রোজা। আগামী জুমার দিন হবে হইল 14 তারিখ, আর বৃহস্পতিবার হবে হলো 13 তারিখ। তাহলে আমরা আগামী বৃহস্পতি, জুমা এবং শনিবার তিনটা রোজা যদি রাখি, তাহলে আমাদের 13, 14, 15 তারিখে যেটা হাদিসে পরিণত আছে সেই রোজাও আদায় হয়ে গেল, মাঝখান থেকে রমজানের রোজা, শবে বরাতের রোজাটাও আদায় হয়ে গেল। এটা একটা। দুই নম্বরে, যারা আমরা কোরআন তেলাওয়াত করি, আমরা যদি চেষ্টা করি, ইচ্ছা করি যে শবে বরাতের রাত থেকে নিয়ে রমজানের আগ পর্যন্ত সময়ে এক খতম কোরআন শরীফ পড়ে দেওয়া, তাহলে রমজানের কোরআন তেলাওয়াত আমাদের জন্য সহজ হবে এবং রমজানের জন্য যে প্রস্তুতি গ্রহণ করেছি সেটা আমাদের কাছে প্রতিভাত হবে। এজন্য লাইলাতুন নিসফি শাবান, শবে বরাতের রাত থেকেই নিয়ত করেন, মাগরিবের পর থেকে কোরআন তেলাওয়াত শুরু করব, 15 দিনে যেন আমরা এক খতম কোরআন তেলাওয়াত করতে পারি। শুনতে কষ্টকর মনে হচ্ছে যে 15 দিনে খতম কেমনে হবে। আমি একটা সহজ আমল বলে দিই, সেটা হলো প্রত্যেক দিন দুই পারা করে পড়লে শবে বরাত থেকে নিয়ে রমজানের চাঁদ ওঠার আগ পর্যন্ত এক খতম কোরআন শরীফ পড়া সম্ভব। কারণ এক পারাতে পৃষ্ঠা থাকে 20 পৃষ্ঠা। হেফজ কোরআন শরীফে এক পাড়ায় পৃষ্ঠা থাকে কয়টা? 20টা, পাতা থাকে 10টা। 10 পাতা কয় পৃষ্ঠা? 20 পৃষ্ঠা। তাহলে দুই পাড়াতে পৃষ্ঠা থাকলেও 40টা।
আর পাতা থাকলো কয়টা? 20টা পাতা। নামাজ কয় ওয়াক্ত? 5 ওয়াক্ত নামাজ। প্রত্যেক নামাজের পরে যদি আমরা 4 পাতা করে পড়ি নামাজের পর পর, তাহলে দেখবেন অনায়াসে ইনশাআল্লাহ রমজানের আগেই এক খতম কোরআন শরীফ হয়ে যাবে। আসলে আমলের হিম্মত করা দরকার। আমরা যেমন হিম্মত করি যে বাড়ি বানাবো, দোকান বানাবো, জমি কিনবো, প্ল্যান প্রোগ্রাম করা হয়, এবাদতের জন্য আমাদের প্ল্যান প্রোগ্রাম করা উচিত। এই প্ল্যান প্রোগ্রাম যদি আমরা করি, এবাদতের জন্য প্ল্যান বানাই, পরিকল্পনা তৈরি করি, আল্লাহ পাক অবশ্যই তা সহজ করে দিবেন। কোনো ব্যাপার না, ফজরের নামাজের পরে 4 পৃষ্ঠা পড়লেন, জোহরের পরে চার পাতা পড়লেন, 4 পাতা মানে 8 পৃষ্ঠা। আসরের পরে একটু পড়লেন, মাগরিবের পরে পড়লেন, এশার পরে পড়লেন। যদি কোনো নামাজের পরে পড়া সম্ভব না হয়, ব্যস্ততা থাকে, তাহলে এটা ফজরের পরে একটু বেশি করে পড়েন, এশার নামাজের পরে একটু বেশি করে পড়েন। আমরা তো শহরের মানুষ, 12টার আগে কেউ ঘুমায় না। আমরা যদি এখনই চিন্তা করি যে না, শবে বরাতের রাত থেকে নিয়ে রমজানের চাঁদ ওঠার আগ পর্যন্ত আমরা এক খতম কোরআন শরীফ রমজানের সৌজন্যে এক খতম কোরআন আগেই পাঠ করে দিব, জিনিসটা ভালো হয় না খারাপ হয়? এটা হিম্মত করেন ইনশাআল্লাহ, পারা যাবে তো ইনশাআল্লাহ। তাহলে আমি দুইটা কথা বলছি। একটা কথা হলো রোজা রাখা, এটা আগামী সোমবার থেকেই শুরু করে দেন। আগামী সোমবারে রোজা রাখবেন, বৃহস্পতিবারে রোজা রাখবেন। আর আগামী বৃহস্পতিবার রোজা তো 13 তারিখের রোজা, জুমার দিনের রোজা 14 তারিখের রোজা, শনিবারের রোজা 15 তারিখের রোজা। তবে মাঝখানে একটা কথা বলি, অনেকে সাধারণ মানুষ জুমার দিনে রোজা রাখে শুক্রবারে, এটা হাদিসে উৎসাহিত করা হয়নি, হাদিসে এটা নিরুৎসাহিত করা হয়েছে। বরং যে ব্যক্তি শুক্রবারের দিনকে রোজা রাখার জন্য নির্ধারণ করে নেয় যে প্রত্যেক শুক্রবারে রোজা রাখে, এটা অপছন্দনীয় কাজ। কারণ শুক্রবারের কাজ হইল ছেলে মেয়ে বাপ মাকে সাথে নিয়ে একটু ভালো মন্দ খাওয়ার দিন। কারণ পুরা সপ্তাহ আপনি আমি ব্যস্ত, পরিবারকে সময় দিতে পারি না। এজন্য জুমার দিন যদি পরিবারের একটু সময় দেওয়া হয়, একটু ভালো মন্দ খাওয়া হয়, এটা ইসলাম পছন্দ করেছে। বুখারী শরীফে হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজ পড়ায় বাসার দিকে যাইতেছে, এক বুড়ি মহিলা রাস্তায় দাঁড়ায় আছে। দাঁড়ায় থেকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে আমি লতি দিয়ে তরকারি বানাইছি। সুবহানাল্লাহ।
এটা আরব দেশের লতি আর কি, অর্থাৎ এক ধরনের সবজি দিয়ে সে তরকারি বানাইছে। তো বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বাসায় আপনার দাওয়াত। নবী বলছে, চলো তোমার বাসায় গিয়ে খেয়ে আসি। এর দ্বারা বোঝা গেল নবী আলাইহিস সালাম শুক্রবারে কি করেন নাই? রোজা রাখেন নাই। দ্বিতীয়ত বোঝা গেল দাওয়াত তাওয়াত দেওয়া এটা শুক্রবার দিলে পরে খারাপ হয় না, কারণ ওই বুড়ি মহিলা নবীকে দাওয়াত খাওয়াইছে কি বারে? শুক্রবারে। আবার জুমার নামাজ পড়ে খাওয়াটা এটা মুস্তাহাব বোঝা যায়, কারণ ওই বুড়ি মানুষের দাওয়াত নবী আলাইহিস সালাম জুমার আগে দিয়েছেন না জুমার পরে দিয়েছেন? পরে দিয়েছেন। এই জন্য আমরা শুক্রবারের দিনকে রোজা রাখার জন্য নির্ধারণ না করি। শুক্রবারে আরেকটা আমল মোস্তাহাব, সেটা হলো কবর জিয়ারত করা। অর্থাৎ অন্যান্য দিনে যে এবাদতগুলোর সুযোগ কম থাকে, ওই এবাদতগুলো শুক্রবারে জুমার দিন আদায় করার দেওয়াটা ভালো। যেমন সারা সপ্তাহ কবর জিয়ারত করা কঠিন হয়, ব্যস্ততা থাকে, চাকরি আছে, ব্যবসা আছে, কাজকাম আছে, কিন্তু জুমার দিন মানুষ ফ্রি, দোকানপাট সব বন্ধ। এই জন্য জুমার দিন যে দোকানপাট বন্ধ, চাকরি বন্ধ, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখা হয়, এটা আসলে কাপড় ধোয়ার জন্য রাখা হয়নি, এটা ঘুমের জন্য রাখা হয়নি। অনেকে চিন্তা করে সারা সপ্তাহ ঘুমাইতে পারি না, আজকে শুক্রবার একটু ভালো করে ঘুমাই। আসলে শুক্রবার রাখা হয়েছে সূরায়ে কাহাফ পড়ার জন্য। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ পাঠ করলো, এই জুমা থেকে আগামী জুমা পর্যন্ত তার অন্তরে ইমানের নূর চমকাতে থাকবে। আর এক হাদিসে আছে, যে ব্যক্তি জুমার দিন সূরায়ে কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে দাজ্জালের ফিতনা থেকে বাঁচায় দিবে। এই জন্য আমরা নিয়ত করি আগামী শুক্রবারে ইনশাআল্লাহ, এই শুক্রবারের সময় এখনো আছে, মাগরিবের আগ পর্যন্ত চাইলে পরে সূরা কাহাফ তেলাওয়াত করা যায়। যদি আজকে সম্ভব না হয়, আগামী জুমায় অবশ্যই সূরা কাহাফ তেলাওয়াত করবে। আচ্ছা, তাহলে তিনটা কথা বললাম। একটা হলো রমজানের রোজার আসার আগেই আমরা এখন থেকে কিছু রোজা রাখা শুরু করি, সোমবার, বৃহস্পতিবার, 13, 14, 15। 2 নম্বরে আমরা এখন থেকে কিছু কোরআন তেলাওয়াত শুরু করে দিই, হিম্মত করি যে রমজান আসার আগেই এক খতম, আর রমজানের সর্বনিম্ন 3 খতম। কয় খতম? প্রথম 10 দিনে এক খতম, মাঝখানের 10 দিনে এক খতম, শেষের 10 দিনে আর এক খতম। যাদের বেশি সৌভাগ্য হয় 5 খতম পড়েন, আরো বেশি সুযোগ হয় 7 খতম পড়েন। এ কোনো ব্যাপার না, একদিনেও খতম করা যায়। আপনারা সাধারণ মানুষ হিসেবে এখন থেকে নিয়ত করেন যে রমজানের আগে এক খতম, রমজানে কয় খতম? 3 খতম। এখন থেকে কিছু দান খয়রাত শুরু করে দেন, এটা রমজানের প্রস্তুতি।
রমজানের প্রস্তুতির জন্যই রমজানের আগে কিছু দান খয়রাত করে দেওয়াটা উত্তম। এই জন্য এখন থেকে শুরু করেন, কিছু দান খয়রাত শুরু করে দেন। এখন থেকে কিছু মেহমানদারি শুরু করে দেন। এখন থেকে নিয়ত করেন আমি আর মিথ্যা কথা বলবো না, কারণ রমজান আসতেছে। কারণ রমজান আসার আগেই আল্লাহ জান্নাতকে সুসজ্জিত করেন, সুবহানাল্লাহ। আর যখন রমজানের চাঁদ উঠে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, রমজানের চাঁদ উঠে জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, রমজানের চাঁদ উঠে ফেরেশতাকে শৃঙ্খলাবদ্ধ করা হয়, শিকল দিয়ে বেঁধে ফেলা হয় শয়তানকে, ফেরেশতা না শয়তানকে। ফেরেশতারা শয়তানকে কি করে? শিকল দিয়া বেঁধে ফেলে। এর মানে রমজানের আগেই যেহেতু আল্লাহ জান্নাত ধোয়া মোছা শুরু করে দিয়েছে, যে রমজানের আগেই যেহেতু জাহান্নামকে বন্ধ করে দেওয়া হচ্ছে, তাহলে আমারও তো উচিত রমজানের আগেই জান্নাতের কিছু আমল শুরু করে দেওয়া, ঠিক কিনা? রমজান আসার আগেই যদি আত্মীয় স্বজনের সঙ্গে কারো দূরত্ব থাকে, এটা মিটায় ফেলা, বিশেষ করে শবে বরাতের রাতের আগেই। কারণ হাদিস শরীফে আছে, যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে শবে বরাতের রাত্রে তাদের দোয়া কবুল হবে না। এই জন্য বন্ধুরা আমার, আজকে আর তত গুরুত্বপূর্ণ বয়ান না দিয়ে শুধু আমলের কয়েকটা কথা বলার নিয়ত করে এসেছি, যাতে এই আমলগুলো আল্লাহ আমাকেও করার তৌফিক দান করে, আপনাদেরকেও করার তৌফিক দান করে। আর একটা কথা হলো, দাড়ি এখন থেকে ছেড়ে দেন, দাড়ি আর কাটিয়েন না। দাড়ি কাটা হারাম কাজ, গুনাহের কাজ। এই জন্য রমজান মাসের প্রস্তুতি নেওয়ার আগেই দাড়ি ছেড়ে দেন। রমজান মাস আসার আগেই ঈদের কেনাকাটা শেষ করে দিবেন। দুটা লাভ হবে, একটা হলো রমজানে আপনাকে মার্কেটে যাইতে হবে না, গুনার থেকে বেঁচে থাকলেন। 3 নম্বরে কম দামেও পাইবেন, কারণ রমজান শুরু হয়ে গেলে ঈদের আগে জিনিসপত্রের দাম বেড়ে যায়। আরেকটা কথা দেখ, আমি সৌদি আরবে দেখেছি রমজান মাস আসার আগে মার্কেটে মার্কেটে লিখে দেয় তারখিস খামসিনা ফিসাদ, অর্থাৎ 50% দাম কম, 30% দাম কম, 20% দাম কম। পুরো আরব দেশে রমজানের আগে বিভিন্ন মার্কেটে, বিশেষ করে খাবারের দোকানে যে সমস্ত খাবার সেহরি ইফতারিতে লাগে, তেল, আটা, চিনি, এগুলোর দাম কমায় দেয়। আর আমাদের দেশে উল্টা, আমরা সারা বছর স্টক করে রমজান মাসে দাম বাড়ায় দেয়। এটা করবেন না। আপনি যদি রমজান মাসে দাম কমায় দেন, তাহলে আপনি রোজাদারকে সহযোগিতা করার কারণে একটা পূর্ণাঙ্গ রোজার সওয়াব পাবেন।
এই জন্য ব্যবসায়ী ভাইদেরকে বলবো যে আপনারা রমজানের শুরুতেই শবে বরাতের দিন থেকেই সাইনবোর্ড ঝুলায় দেন যে রমজান উপলক্ষে দাম কম, রমজান উপলক্ষে কি দাম কম। আমি সৌদি আরবে দেখেছি খেজুরের দোকান, 2 কার্টুন খেজুর দোকানের সামনে রাখছে আর উপরে সাইনবোর্ড লিখে দিছে যাদের পয়সা নাই ফিরি ফিরি নিয়ে যাবেন। সুবহানাল্লাহ কন। এটা হলো ইসলাম, এটা হলো সৌন্দর্য। ভিতরে খেজুর বিক্রি হচ্ছে টাকা দিয়ে, আর দোকানের দরজার সামনে 2-3 কার্টুন খেজুর রেখে দিছে, ওখানে কাগজ দিয়ে লিখে দিছে যাদের টাকা নাই কি করবেন, এখান থেকে নিয়ে যান। আল্লাহ আল্লাহ আল্লাহ। এটি হলো ইসলাম। রমজান আসার আগেই যাতে বোঝা যায় যে হ্যাঁ রমজান একটা ফ্লেভার, রমজানের একটা সুঘ্রাণ আরম্ভ হয়েছে। আরব দেশে রমজান শুরু হওয়ার আগেই আপনার মানুষ কি করে প্যাকেট করে জানেন? একটা প্যাকেটের ভিতরে, আমি তো ওই দেশে গেছি, অনেকবার গেছি, আল্লাহ আমারে 26-27 বার নিছে। তো ওইখানে দেখছি আমি, সেটা হলো এক প্যাকেটের ভিতরে 2 কেজি আটা, কিছু খেজুর, এক বোতল তেল, তারপরে কিছু এই আপনার বিভিন্ন খাওয়া দাওয়ার জিনিস, একটা মেসোয়াক, একটা আতর, তারপরে আপনার এই সাবান, এগুলো দিয়ে একটা প্যাকেট বানাইছে। বানায়া তাদের মহল্লায় যাদের একটু অবস্থা খারাপ অথবা অবস্থা ভালোই, তারপরেও সবার বাড়ির দরজার সামনে রাত্রেবেলা রেখে দিয়ে চলে গেছে। সুবহানাল্লাহ। কেউ জানেও না যে এটা কে দিয়ে গেছে, খালি কাগজে লিখে দিছে হাদিয়া, লিখে দিছে এটা হাদিয়া, লিখে মানুষের দরজার সামনে সামনে দিয়ে গেছে। এটা হলো রমজানের প্রস্তুতি, এটা হলো শবে বরাত থেকে রমজানের ডিজাইন, ঠিক কিনা? আমি দেখেছি, আমি নিজে জান্নাতুল মুআল্লার কবরস্থানের সামনে আমি গেছি, এক মহিলা, বুড়ি মহিলা, তার নাতি টাতি নিয়ে গাড়িতে উঠছে, উঠে প্রায় 100-150 খেজুরের প্যাকেট বানাইছে, এক একটা খেজুরের প্যাকেট 2 কেজি। গাড়ি থামায়া সবাইকে দিয়ে দিয়ে গাড়ি নিয়ে চলে গেল। আর একবার আমি রাস্তায় দাঁড়ায় আছি ইফতারের একটু আগে, তো ওই এক লোক গাড়ি এসে থামলো, ওই প্যাকেটের ভিতরে কমলা, আপেল, খেজুর, মেসোয়াক, আতর প্যাকেট দিল। প্যাকেট খুলে দেখি 100 টাকা করেও দিছে। প্রতিটা প্যাকেটে 100 রিয়াল, 100 রিয়াল করে দিছে। চিন্তা করেন তো, আমার মনে চায় যে রমজান আসার আগেই এই ধরনের একটা পরিবেশ যদি কায়েম হইতো আমাদের বগুড়া শহরে, আর প্রত্যেকটা মসজিদে ইফতার ফ্রি, ফ্রিজ আছে, ফ্রিজে পানির বোতল রাখা আছে, আর মসজিদের দরজায় ঢুকতেই খেজুরের কার্টুন রাখা আছে। ঢুকতেছে, একটা দুইটা করে খেজুর খাইলে একটু পানি খায়, কোরআন শরীফ পড়া শুরু করে। আরবদেরকে আমি দেখছি ওরা মসজিদে ঢুকে কোরআন শরীফ পড়ে।
যারা আপনারা আরব দেশে গেছেন, থাকছেন, এটা জানেন, ওরা মসজিদে ঢুকেই কোরআন শরীফ পড়া শুরু করে। আমারও মনে চায় যে প্রত্যেকটা মসজিদ যেন এরকম হয় যে মসজিদে যেন ইফতারিটা ফ্রি পাওয়া যায়। মহল্লার লোকেরা চিন্তা করলো যে আমরা এই মহল্লাবাসী এই মসজিদ, যেমন তারাবির সময় পানির পিপাসা লাগে।